যেটা একটু অভাব ছিল মানে ভলেন্টিয়ারের। দেখুন, বিশৃঙ্খলা মানুষকে আগে ইউটিউবের মাধ্যমে বলে দেওয়া থাকে যে বাসের বেড়ার মধ্যে ভিতরে ঢুকলে যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে। এক নম্বর কাড়াটা হয়তো দুর্ঘটনা ঘটনা, সন্তোষ কপাল ভালো, আমাদের জেলা কমিটির কপাল ভালো হলো যে।
কালের খেলাটা আমার খুবই ভালো লেগেছে।
আজকেরটা ভালো লাগে না?
আজেরটা যারা ভালো লেগেছে কিন্তু বলছে তো আজেরটা, আমাকেও কি ওটা বলতে হবে?
ফরকে দিল, আগে প্রথমে ফরকেছে, ফরকে যেয়ে বাঁশের বেড়ায় যেয়ে পড়িল, বজর দিয়েছে আর পড়ে গেছে, চারটে ঠ্যাং উপর দিয়ে হয়ে গেছে।
আচ্ছা।
বাদুড়ের মতো চামচিকা হলটকে রয়ে চারি নিয়ে যাচ্ছে জিসিপির মতন।
হ্যাঁ, অনেক দুঃখিত আছেন।
তাহলে অনেক দুঃখিত আছি। দেখুন, লড়াই করে প্রায় জিতে লোক আমার দুঃখ নাই, হলো, কিন্তু যদি আমার নামেই নাই পড়লো কাড়াটা রাখিয়ে সারা বছর, হলো, তাহলে ওইটা আমার দুঃখ আছে ওটা।
দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা।
নমস্কার। আমার নাম পার্থ সারথী মাঝি, মিশিডি গ্রাম, থানা আরসা, জেলা পুরুলিয়া।
আজকে এখন বর্তমানে কোথায় উপস্থিত?
এই মানে দ্বিতীয় মিশিডি, এটা টামনা থানার অন্তর্গত মিশিডি গ্রাম।
আচ্ছা আচ্ছা, একটা আপনাদের মিশিডি
সন্তোষ মাহাতোর মন্দির, আর এটা সন্তোষ মাহাতোর মিশিডি।
আচ্ছা, আজকে এখানে খেলা ছিল?
হ্যাঁ, খেলা ছিল।
খেলা ছিল মানে ফাইনাল খেলা ছিল?
ফাইনাল খেলা সুন্দরভাবে পেরে গেছে।
আজকের কি রকম কি খেলায় বুঝলেন?
খেলা ভালো দেখাচ্ছে, 1 থেকে 5 পর্যন্ত পুরাই প্রত্যেকটা কাড়াই লাগালাগি হয়েছে।
হাই ভোল্টেজ খেলা,
হাই ভোল্টেজে হয়েছে। 6 নম্বর লাগে নাই, যাক ছোট ওটাই 4 না 5 হাজার টাকা দেওয়া ছিল ওটাই, ওটা লাস্টের সময় খেলা ওই যাই 10,000। হ্যাঁ, ওটাই।
আজকের ফলাফল কি রকম কি বুঝতে পারলেন? আজকে খেলা
ফলাফল ওই শুধু ওই ভাগনারটা গিয়েছে একমাত্র 1 নম্বর মানে কাড়াটা প্রাইজটা যেটা মহলবেড়া থেকে ছিল, আড়া মানে বড় ছিল ভাগনারটা, ওইটা একমাত্র গিয়েছে।
প্রাইজটা, সেটা 51,000।
বাকিগুলা সব ধস্তা ধস্তি খেলে কমিটি জয় রয়েছে সব প্রত্যেকটা।
প্রত্যেকটা। যাই হোক, এক নম্বরটাই চলে গেল।
1 নম্বরটা গেছে, 1 নম্বরটা মাঠের মধ্যে
আজকের খেলার মধ্যে সবলে টপ কোনটা লাগলো?
সবার হচ্ছে ওই 3 নম্বরটা।
3 নম্বরটা, মানে রামদাস সুবল মাহাতো,
হ্যাঁ, যেটা আলগা আলগা নিয়ে গেল এদিকে ওদিকে লাস্ট পর্যন্ত
এটা জেসিবি লেগেছিল এর জন্য।
হ্যাঁ, বাদুড়ের মতো চামচিকা হলটকে রয়ে চারি নিয়ে যাচ্ছে জিসিপির মতন, চতুর্দিকে মাঠের চতুর্দিকে মানে নিয়ে গেছে, কিন্তু লাস্ট পর্যন্ত হাত শিকার করতে হলো।
হ্যাঁ হ্যাঁ,
থাকা লাগা পারা বিপদ।
হ্যাঁ,
যাই হোক, কোনো কারণবশত মানে পালাতে গেল, খেলা দেখায়নি।
খেলা দেখেন, হ্যাঁ হ্যাঁ, খেলা মানে দুর্ধর্ষ দেখাচ্ছে। ও যে অতক্ষণ খেলা দেখাচ্ছে, মানে একটা কাড়াকে উভে নিয়ে বলেছে, মানে ও জীবন দিয়ে ও উভে নিয়ে বলছে, আর ইয়া জীবন দিয়ে রয়ে গেছে লাস্ট পর্যন্ত না হারাই ছাড়লই নি।
মানে যেমন কাঁধ চাপা সেরকম চাপাই নিয়ে বলেছে।
আচ্ছা, হ্যাঁ,
যাই হোক, এই দাদার কাছ থেকে দু কথা শুনলেন। এখানে 1 নম্বর যার কাড়া ছিল সেই দাদা আমাদের সামনে উপস্থিত আছে, ওনার মুখ থেকে আর কি দু কথা শুনলেন। দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
হ্যাঁ নমস্কার। আমার নাম বিকাশ মাহাতো, গ্রাম মহলবাড়া, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
যাই হোক, কাড়া তো আপনার ছিল এখানে আজকে, তো 1 নম্বর কাড়া আজকে কিরকম ভাবে কি?
হ্যাঁ ছিল। এক নম্বর কাড়া আজ মরশুম ঠিক নেই, ওই যে ফরকে দিল, আগে প্রথমে ফরকেছে, ফরকে যেয়ে বাঁশের বেড়ায় যেয়ে পড়িল, বজর দিয়েছে আর পড়ে গেছে, চারটে ঠ্যাং উপর দিয়ে হয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, ওইখানে যেয়ে নিয়ে পড়ার পরেও উঠে লাগিয়েছে, লাগার পরে
যাই হোক, মানে জিনিসটা ওই পরাজয় হতে গেলে আমাদের দর্শকরা আজকে খেলাটা দেখতে পেল না,
পরাজয় হয়েছে, খেলাটা দেখতে পারলো না, ভিড়ে ইয়া করছে।
ওই ভিড়ে যেটা হাত পাইরেছে দেখতে পাইরেছে, আর বাকিগুলো নাই পায়।
কিন্তু কিছুদিন আগে তো আপনার সেইটা এটাই তো রাকাব ড্রাইভার নাম পরিচিত, কিন্তু এই কারণে তো 2-4 দিন আগেটাই তো মনে হচ্ছে প্রাইজ তুলে এসেছে, সেটা ভাইরাল রসিক আমাদের নেবুবালা মাহাতো ওনার কাছ থেকে প্রাইজ তুলে এনেছে।
হ্যাঁ, এটাই রাখা হয়ে। হ্যাঁ, প্রায় তুলে। প্রায় তুলেছে।
তখন মানে যে মৌসুমটা ছিল আজকে সেই মৌসুম নাই।
না,
হ্যাঁ, 2-3 মিনিটে খেলা শেষ করেছে বাকি। আর এখানে মৌসুম
এখানে মৌসুম
তাহলে কি কারাটা মানে কোনো অন্যরকম প্রবলেম বুঝতে পারলো কি আজকের মৌসুমটার মধ্যে?
না, না প্রবলেম কিছু বুঝতে পারি না, যদি প্রবলেম আছে তো ওটা ওর মনের মধ্যে আছে, কারার মন বুঝতে পারছো তো।
কাড়ার মনে নারায়ণ
না, অন্যদিন যেরকম ভাবে মানে লাগে আজকে সেই মৌসুম নাই।
আজকে কোনো মরশুমে নেই।
এইটা কত নম্বর খেলা ওই কাড়ার আজকে
একদম।
এটা 8 নম্বরে, 8 নম্বরে পরাজয় স্বীকার করছে।
8 নম্বরে পরাজয় ছিল, আজ পর্যন্ত মাথা ঘুরান ছিল না।
না, মাথা করেছিল
এইখানে 51,000 ছিল, বরাবাজার থানার কোন মালিককে দিয়েছিলেন?
ওই নিশিকান্ত মাহাতো, মজিরাম,
আচ্ছা, আর আপনাদের কার নামে ছিল?
আমাদের কাশীনাথ মাহাতো।
যাই হোক, ওটার কোনো অসুবিধা নাই, খেলছে আজ তো ব্যাপারে বটে,
না না, অসুবিধা না, হার জিতে একটা ব্যাপার বটে। হ্যাঁ,
কভি খুশি কভি গম,
আজ হেরেছে কাল।
সব, হ্যাঁ, সব দিন এই যে জয়ী হবে সেটা জন্মল লভিলে জনম হইবে মনন ইহাতে নাই কো সংশয়।
জন্মিলে মরতেই হবে, জন্মিলে মরতেই হবে, একদিন তো মরণ আসবে কে,
অবশ্যই
যাই হোক, পরবর্তী খেলার পর এই কাড়ার আর আমাদের দর্শকরা দেখবে না,
দিনও হবে রাইতে হবে।
অবশ্যই লড়াই তো দেখাবো দর্শক।
তো হট করে এরকম মানে বাইরে বের করা যাবে না,
না, আর এখন বাইরে বাড়ি করাছিনি, এরপরে গ্রামে হবে, গ্রামের পরে দেখা যাবে।
এরপর গ্রামে।
আরো আছে যারা, সেগুলাকে বাইরে বাড়ি করবো।
তাহলে ধন্যবাদ বরাবাজার থানার অন্তর্গত যে আজকে জোড়াটা পেয়েছিল নিশিকান্ত বাবু, ওনাকে হ্যাঁ যে মানে আটবারে আপনার কাড়াকে মানে এখানে পরাজিত করেছে।
ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ, পরাজিত করলে।
আজকের মেলা সম্পর্কে দু একটা কথা বলুন।
আজকের মেলার কথা বলবো না, আমি কালকের কথা বলবো।
হ্যাঁ
যে দর্শক যে কাড়া লড়াই দেখতে পাইলো না, নেবুওয়ালা দিদি আমাদের যে ঘরে ঘরে বার করেন যে দর্শকের কাড়া লাগান দেখান দিল, এমনি আমাদের পুরুলিয়ায় আমাদের বেঙ্গলে আমরা রসিক আমরা কোথাও দেখিনি।
হ্যাঁ
আমি আজকের মেলাটা, আজকের মেলা তো সবাই বলবে, কালকের মেলাটা কই কেউ বলছে যে ঘরে ঘরে কাড়াটা বার করে নিয়ে দর্শকের যে লড়াইটা দেখান দিল দুটা কাড়ার, এমনি রসিক কোথাও দেখেছো?
হ্যাঁ, দুটা কাড়া
কোথাও দেখো নাই। এটা বিচার নিয়ে কেউ তো বলছে নাই, কিন্তু ওটার বিচারটা আমি লালান মাহাতো আমরা থেকে বলছি, কালের খেলাটা আমার খুবই ভালো লেগেছে।
আজকেরটা ভালো লাগে না?
আজ এটা যারা ভালো লাগেছে কিন্তু বলছে তো আজেরটা, আমাকেও কি এটা বলতে হবে?
ঠিক,
কালকেরটা ভালো দেখাচ্ছে, নিজের থেকে দেখাচ্ছে, বিশাল ব্যাপার।
ভালো দেখাচ্ছে কিন্তু নিজে থেকে দেখাচ্ছে, বিশাল ব্যাপার, কিন্তু সেটা
যাই হোক,
কেউ দেখানি যেটা সেইটা,
তো যেটা কেউ দেখান সেটা দেখাচ্ছে, কিন্তু ওটা সবাই তো বলছে, ওটা মহিলা রসিক ওটা নিয়ে কাল কেউ আলোচনা করছে না।
একটা মহিলা রসিক নেই।
ওটা পুরুলিয়া ডিস্ট্রিক্ট আমরা হার, মহিলার কাছে আমরা সব
আজ পুরুলিয়া মফস্বলের মধ্যে যে ঘরে খুলে নিয়ে নিজের কাড়া লড়াই দেখান নিয়ে এ আল্লাহর মগর, হ্যাঁ বুঝতে পারলে?
না না আমরা হার স্বীকার করিলে তো এটাই একটা মহিলা রসিকের থেকে আমরা হার।
এই বলে আমার বক্তব্য শেষ।
দাদা নমস্কার, বলছি বর্তমানে কোথায় উপস্থিত?
নমস্কার। বর্তমানে টামনা থানার অন্তর্গত মিশিরডি গ্রাম।
যাই হোক, আজকে খেলা আপনি সম্পূর্ণ দেখেছেন?
ও দেখেছি, মানে কি বলবো আর, লোকের প্রচন্ড চাপ ছিল, তাহলে দর্শক আসনে বসে বসে তারা লড়াই দেখিয়েছে।
হ্যাঁ, আজকের মেলা কিরকম লাগলো?
মানে লড়াই ঠিকই ছিল, কিন্তু যেটা একটু অভাব ছিল মানে ভলেন্টিয়ারের। দেখুন, বিশৃঙ্খলা মানুষকে আগে ইউটিউবের মাধ্যমে বলে দেওয়া থাকে যে বাসের বেড়ার মধ্যে ভিতরে ঢুকলে যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে। এক নম্বর কাড়াটা হয়তো দুর্ঘটনা ঘটনা, সন্তোষ বাবুর কপাল ভালো, আমাদের জেলা কমিটির কপাল ভালো, বুঝলো যে কাড়াটা বোঝার দিন কিন্তু বাসের বেড়ার সামনাসামনি চলে গেছিল।
আচ্ছা,
তার জন্য বাসের কাঠারের সিস্টেম করা হয়েছে ওটা, যে দুর্ঘটনা কবল থেকে যাতে বাঁচে মানুষ, তার জন্য। তো যাই হোক, মানে দর্শক আসলে মানে প্রচন্ড লোক ছিল।
কোনো অসুবিধা হয়নি।
হ্যাঁ, লড়াই ভালো যায়।
এইখানের এক নম্বর প্রথমত কে কে জোড়া ছিল?
নিশিকান্ত মাহাতো আর মানে এক ওই কাশীনাথ কমিটির পক্ষ থেকে।
কাশীনাথ মাহাতো এই কমিটির পক্ষ থেকে। যাই হোক না, এর পূর্বে কে ছিল? অজয় বাবু ছিল আমাদের মনে হয় জেলা কমিটির।
জেলা কমিটির অজয়বাবু ছিল, সন্তোষ মাহাতো ছিল, কিন্তু সন্তোষ বাবুর কারোটা শরীর খারাপ হওয়ার জন্য বুঝলাম, মানে পায়ের অবস্থা করুণ অবস্থা আছে যে বয়স্ক কাড়া হিসাবে, তার জন্য ওই লড়াইটা ক্যান্সেল হয়ে গেছিল।
যাই হোক, এমনিতে কোনো অসুবিধা নেই, মেলা ভালোভাবে পেরেছে।
মেলা ভালোভাবে পেরেছে।
এনাদের কোটি প্রাইজ গেছে বা কোটি আছে,
একটা প্রাইজে গেছে ওই এক নম্বরটা, বাদ বাকি কোনো প্রাইজ প্রথমে চলে গেছে, সমস্ত রয়ে গেছে।
সেটা প্রথমেই, বাকি সমস্তগুলো নেই। তাহলে যাই হোক, মেলা সুষ্ঠুভাবে পেরেছে।
মেলা সুষ্ঠুভাবে পেরেছে। আর তার মধ্যে আমার একটা দুঃখের বিষয় আছে, মানে আমার এক নম্বর কাড়াটা মানে পুরুলিয়া জেলায় সর্ব ছোট কাড়া ওঠে, মানে পুরুলিয়া জেলায় অত ছোট কাড়া কারোই নেই।
পরবর্তী মেলাও তো অনেক কিছু আছে। হ্যাঁ,
তো ওই কাড়াটা যেমন যে কোনো রসিককে আমি মানে অনুরোধ করছি, যেমন আমার এক নম্বর কাড়াটার নাম দেয় কোনো রসিক আপনার ইউটিউবের মাধ্যমে। এখনো পর্যন্ত মানে 10-12 দিন ইউটিউব ছাড়া হয়ে গেল, কোনো রসিক একটাও নাম পড়ে না। তাহলে অনেক দুঃখিত আছি।
অনেক দুঃখিত আছেন।
দেখুন, লড়াই করে প্রায় জিতে লোক আমার দুঃখ নাই, হলো, কিন্তু যদি আমার নামেই নাই পড়লো কাড়াটা রাখিয়ে সারা বছর, হলো, তাহলে ওইটা আমার দুঃখ আছে ওটার মধ্যে। তাই কোনো রসিক যদি লাগাতে আগ্রহী হয়, মানে আমার ফোনের মাধ্যমেও মানে বলতে পারেন, হলো, মানে ওই যদি এক নম্বরটা যদি আমার জোড়া হয়ে যায় তাহলে একটু আরো আনন্দ পাবো।
বলতে পারেন।
আর এক নম্বর
যাই হোক, অনেক দর্শক তো চাইবে যে কোন চ্যানেলের মাধ্যমে আপনার ভিডিওটা ছাড়া আছে, আপনার কাড়াটা তো দেখতে খুঁজবে অনেক রসিক দাদাই।
কাড়াটা দেখুন, কাড়াটা অবশ্য পুরুলিয়া জেলা যারা কাড়া রাখো লোক তারা দেখেইছে, মানে 1 লাখ
সবাই যদি মানে রোজ দেখে না, তাও বলবে যখন আপডেটটা যার সাথে জোড়া করতে যাবে একটু দেখে এলি।
ওটা মোট কথা হচ্ছে ছাড়ি দেওয়া হবে।
হ্যাঁ, সেই জিনিসটা আছে।
হ্যাঁ, আপনাকেও ছবি পাঠান দেওয়া হবে আপনার মানে মোবাইলও, যাতে করে আপনার মাধ্যমে জোরটা হয়।
ঠিক, অবশ্যই
হ্যাঁ, আর আপনাদের ইউটিউবার ভাইদেরকেও আমি একটা আশ্বস্ত করছি, যদি কোনো মালিক বলে থাকে তো আপনাদের মাধ্যমেও কিন্তু আমাদেরকে জানাবেন, ক্ষমাটা পৌঁছাবে।
যেমন খবরটা পৌঁছায়। যাই হোক, একটু নাম পরিচয়টা বলে দেন।
আমার নাম স্বপন কুমার মাহাতো, গ্রাম পোস্ট আকরা, থানা বড়, জেলা পুরুলিয়া।